নমস্কার বন্ধুরা, আজকে আমি আটা মাখানো এবং পরোটা বেলার ঝঞ্ঝাট ছাড়াই লিকুইড ব্যাটারে একটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমি আজকে আলুর পরোটা বানাবো। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে অবশ্যই থাকবেন এবং তার সঙ্গে টমেটোর একটা ঝাল ঝাল চাটনিও আমি বানাবো এখানে। তো আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণ ফ্রেশ গমের আটা নিয়ে নিয়েছি, এটা তিনশো গ্রাম পরিমাণ, এবং তার সঙ্গে আমি এখানে দু চামচ বেসন দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, কোনো অসুবিধা হবে না। এবং আমি একটু পরিমাণ সম্পূর্ণ লবণ আমি দিয়ে দিয়েছি এবং কিছুটা ধনিয়া পাতার কুচি এবং একটু চিলি ফ্লেক্স আমি এর সঙ্গে অ্যাড করলাম। আর এক চামচ জোয়ান আমি হাতে ডলে এর সঙ্গে ব্যবহার করব, কারণ জোয়ানটা হাতে ডলে দিলেই এর সেন্টটা ভালো আসে। আর একটু রোস্টেড কসৌরি মেথি এবং এক চামচ আদা রসুনের পেস্ট আমি এর সঙ্গে মিশিয়ে নেব এভাবে। তো মেশানোর পরে আমি এখানে দু পিস সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। তো সিদ্ধ আলুগুলোকে আমি এভাবে একটা গ্রেটারের সাহায্যে মিহি গ্রেট করে নেব। আপনারা পারলে কাঁচা আলুও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আলুগুলো আমি এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আটার সঙ্গে। তো তার আগে আমি এখানে দেখুন আলুটা আমি আটার উপরে দিয়ে দিয়েছি, আর উপর থেকে আমি যে গোটা জিরে এক চামচ দিয়ে দিয়েছি, হাফ চামচ আমি রোস্টেড জিরে পাউডার দিয়েছি, হাফ চামচ হলদি পাউডার আমি দিয়ে দিয়েছি। হাতের সাহায্যে এভাবে ভালোভাবে খুব হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে, খুব চাপ দিলে হবে না, আলুগুলো গলে যেতে পারে। আলুগুলো দানা দানা থাকবে সেটাই ভালো হবে। তো যে কাপের আমি এক কাপ আটা নিয়েছিলাম সেই কাপের এক কাপ পরিমাণ জল আমি প্রথমে ব্যবহার করেছি। এখানে পুরোপুরি একসঙ্গে বেশি জল আমি ব্যবহার করব না, কারণ এটা ব্যাটারে একটা লাম্পস থেকে যেতে পারে। তো তারপরে আমি ফের হাফ কাপ জল নিয়ে টোটাল দেড় কাপ জলে আমি ব্যাটারটা পুরোপুরি আমি এখানে কমপ্লিট করব। তো একটা খুন্তির সাহায্যে এভাবে ভালোভাবে পুরো একদম ব্যাটারটা আপনারা তৈরি করে নেবেন। তো দেখুন একদম পারফেক্ট একটা ঠিক থেকে ব্যাটার এখানে তৈরি হয়ে গেছে। এটা খুব বেশি গাঢ় হলো না এবং খুব বেশি পাতলা হলো না, এভাবেই ব্যাটারটা একদম পারফেক্ট হলো। আপনারা ঠিক এইভাবে পরিমাণে বাড়িয়ে বাড়িতে বানিয়ে নেবেন। তারপর এখানে টমেটোর চাটনির জন্য আমি এখানে পাঁচ পিস টমেটো নিয়ে নিয়েছি। তো প্রথমে টমেটোর বোঁটার অংশগুলো আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। এটা আমি হাইব্রিড টমেটো ব্যবহার করেছি, হাইব্রিড টমেটোটা বেশ ভালোই হয়। তো প্রথমে আমি টমেটোগুলো দু পিস করে কেটে নেব এভাবে। আর একটা কড়াইতে আমি এখানে সর্ষের তেল আমি ব্যবহার করেছি দু চামচ পরিমাণ। সর্ষের তেলটা একটু সেন্ট এবং সুগন্ধের জন্য ভালো হয়, টেস্টটাও ভালো আসে চাটনিতে। তো প্রথমে তেলটা গরম হলে আমি যে কাটিং টমেটোর সাইডগুলো আমি প্রথমে এর উপরে বিছিয়ে দেবো তেলের উপরে। তো সমস্ত টমেটোগুলো আমি বিছিয়ে দিয়েছি এবং একটা ঢাকনা চাপা আমি দেবো মিডিয়াম আছে। এখানে দু মিনিট আমি বয়েল করব। তারপরে আমি দশ থেকে পনেরো পিস রসুনের কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি, তো সেটা এর উপরে দিয়ে দেবো এবং পুনরায় ফের ঢাকনা চাপা দেবো, আরও পাঁচ মিনিট আমি বয়েল করব এখানে রসুনের সঙ্গে টমেটোগুলো। তো দেখুন একটা চিমটার সাহায্যে আমি টমেটোর খোলাগুলো এভাবে খোসাগুলো পুরোপুরি আমি সব বার করে নিচ্ছি, কারণ টমেটোটা এখানে পুরোপুরি বয়েল হয়ে গেছে এবং খোসাগুলো পুরোপুরি ছাড়িয়েও গেছে। তো রসুনগুলো একটু হয়তো কাঁচা থাকতে পারে যদি আপনাদের মনে হয়, তো আরেকটু তেলে ফ্রাই করে নেবেন এভাবে। তারপরে রসুনগুলো আপনারা একটা পাত্রে তুলে নেবেন। তো টমেটো এবং রসুনেরগুলো দেখুন, একটা হুইস্কার দিয়ে আমি একটু চেপে চেপে এভাবে মিশিয়ে নেব, কারণ এখানে গ্রাইন্ডারে দিলে পেস্ট করলে টেস্টটা অতটা থাকে না। তো ওতে আরও হাফ চামচ লবণ এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু বিট লবণ হাফ চামচ এবং একটু পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতার কুচি একটু ব্যবহার করলাম, লঙ্কার কুচি একটু কাঁচা লঙ্কার এবং পেঁয়াজ কুচানো আমি ব্যবহার করলাম। আর মিন্ট পাতার যে রোস্ট সেটা আমি দিলাম। আর একটু গরম তেলটা আমি যেটা বেঁচেছিল তা থেকে দিলাম। আর হাফ চামচ গরম মশলা আমি অ্যাড করলাম। সমগ্র উপকরণ এবং টমেটো রসুনগুলো একসঙ্গে ভালোভাবে এভাবে হুইস্কার দিয়ে ফেটে মিশিয়ে নেব। তো এখানে চাটনিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা আপনারা দু থেকে তিন দিন ফ্রিজে স্টোর করে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এইদিকে ব্যাটারটা আমি পাঁচ মিনিট রেস্টে ছেড়ে দিয়েছিলাম, একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো একটা প্যান আমি নিয়ে নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি বাটার ব্রাশ করে দিয়েছি, আপনারা পারলে অয়েল ব্রাশ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এক চামচ নিয়ে আমি একটা দেখো ছোটো চামচের সাহায্যে এভাবে পুরোপুরি একদম প্যানে আমি ছড়িয়ে দিয়ে গোলাকার করে আমি প্রথম পরোটাটা আমি এভাবে ফ্রাই করছি। তো দু মিনিট পর্যন্ত ফ্রাই করে আমি এটাকে উল্টে দিয়েছি। উল্টে পাল্টে দেওয়ার পরে ফের আবার অপর সাইডে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি এভাবে। বাটারটা দিলে টেস্টটা এবং সেন্টটা খুবই ভালো হয়। তো এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে বাটার ব্রাশ করে করে করে। তো দেখুন পরোটাটা দেখতে খুবই সুন্দর হয়েছে, কালারটা দুর্দান্ত হয়েছে এখানে। এই শীতের মরশুমে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতেই পারেন আলুর পরোটা বা যে কোনো পরোটা শীতকালে খেতে খুবই ভালো লাগে। তো পরোটাটা আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে, দুর্দান্ত একটা কালার হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ।